এই ব্যাংকের থেকে 4 লাখ টাকা উঠে আনছি।
এত টাকা আনছো কি জন্য?
এই যে গরু কিনতে যাবি।
আর ব্যাগে কিছু নাই, কি কস?
একটু দেখি না, আমার দরকার আছে।
আর বাইরে বৃষ্টি হইতেছে, আমি যাবো তো।
ভিজা যাই, বৃষ্টিটা কমুক তারপর যা, আমি একটু দেখি।
আর তুই কি পাগল হইছ? ব্যাগটা ছাড় না।
আচ্ছা ছাড়ো, আমি দেখা দিয়া দিমু।
আর ব্যাগে কিছু নাই তো।
বাইরের অবস্থা ভালো না, ঝড় তুফান হইব আব্বা।
বাইরে ঝড় তুফানে সব ভাঙ্গা চুরা গুড়া হয়ে যাক গা। টাকাটা গেল কই? 3 লাখ টাকা হাওয়াই লয়ে গেল, জিন পরে আই লয়ে গেছে।
নিজে রেখে নিজে খুঁজে পাও না টাকা, কোরবানির টাকা এটা।
আমি টাকাটা লইয়া তুই অফিসে গেছিস, সোজা ঘরে গেছি। ঘরে যাই আমি আলমারি খুলা, আলমারির ভিতরে ব্যাগটা এমনি করে তুইছি, তুই আমি তারপরে যাই ঘরে গিয়া সুন্দর করে খাটের মধ্যে গিয়ে এমনি করে শুয়ে রয়েছি। টাকাটা গেল কই? এই 3 লাখ টাকা নাই, এক লাখ টাকা।
তুমি না সব সময় তারামি করো আব্বা, এই যে কাজগুলোই তুমি করো আব্বা।
তেরামি আমি করি, তুই তারামি করস সব সময়, তুই তারামি করস। ছোটকালে তোরা যদি কইছি যে স্কুলে যাইস না, আজকে শরীরটা ভালো না থাক, না যা মুই তারামি করে ব্যাগটা লয়ে যেতি গা।
এই অসম আবার কে আসলো? খুলতেছি। আরে আম্মু তুমি?
হ্যাঁ আমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বসো বসো, রাখো এটা। হঠাৎ কি মনে কইরা?
এবারে কোরবানিটা তোদের সাথে করব।
যাক ভালো হয়েছে। তোমাদের জামাই ওদিনকে বলতেছিল আম্মা একা একা গ্রাম ঈদ করবো, ফোন দিয়া বলো। আমি আর ফোন দিই নাই, তুমি চলে আসছো। আচ্ছা ভিতরে চলো, ফ্রেশ হইবা।
হ্যাঁ চল ভিতরে চল।
মতেন, মতেন, হ্যাঁ মতেন চলে গেছে নি অফিসে আবার?
আব্বা ডাকছো আমারে?
তো ভাবছি তুই চলে গেছিস।
না আব্বা রেডি হয়েছে, বেরোমো, দেরি হয়ে গেছে আজকে এমনি।
ব, আরে বাপ ব,
আচ্ছা আব্বা অফিস থেকে আসি, নিরিবিলি বইলো। হ্যাঁ
ব না, 2 মিনিটের কাজই তো।
আল্লাহ, বলো আব্বা।
বাবা তো দরকার ছাড়া ডাকি না।
হ্যাঁ বলো।
শোন, এই ব্যাংকের থেকে 4 লাখ টাকা উঠে আনছি।
এত টাকা আনছো কি জন্য?
এই যে গরু কিনতে যাবি।
গরু কিনতে যাবো আগামীকালকে, তুমি আজকে টাকা তুলে নিয়ে এসো।
আচ্ছা টাকাটা নিয়ে তোর কাছে রাখ, ধর।
আমার কাছে টাকা রাখো লাগবে না, টাকা তোমার কাছে রাখো। আমার অফিসে দেরি হয়ে গেছে আব্বা, আমি ঘরে যেতে পারবো না, তুমি নিয়ে রাখো গা টাকা।
আরে টাকাটা লইয়া যা, তোর ব্যাগে রাখ,
আব্বা আমার দেরি হয়ে গেছে আব্বা, আমার ব্যাগে রেখে আমি নিয়ে অফিসে যাবো 4 লাখ টাকা নিয়ে।
ঘরে তুইয়া যা।
আমি ঘরে যাইতে পারবো না, আমার এত সময় নাই, তোমার কাছে রাখো, রাত্রে এসে আমি নিব না।
সব সময় খালি একরামি করস, খালি অফিস অফিস অফিস। পোলাটা ছোট থেকে কেমন জানি একটু তেরা টাইপের, ঘরে নিয়ে এরকম। আচ্ছা টাকাটা লইয়া গেলে ভালো হইতো না, থাক ঘরে নিয়ে রাখি।
আব্বা, আব্বা,
কি হয়েছে ডাক্তার আজকে?
এইদিকে আসো,
ক
যাও রেডি হয়ে আসো, আর ওই টাকাগুলো নিয়ে আসো, গরু হাটে যাবো, গরু কিনতে যাবো।
ওখানে যাবি?
হ্যাঁ আব্বা যাও,
আচ্ছা বল, টাকা নিয়ে আই.
ঠিক আছে। আব্বা দেরি হয়ে যেতেছে।
হ্যাঁ চল।
আকি, হ্যাঁ আকি,
হ্যাঁ বলো।
ওই গরু কিনতে যেতেছি।
এবারে তো তাড়াতাড়ি।
কয়েকদিন আগে না কিনলে ভালো গরু পাওয়া যায় না, ভালো গরুগুলি সব বিক্রি হয়ে যায়, এই জন্য কয়েকদিন আগে যায় নিয়ে আসি। টাকা যদি একটু বেশি যায় যাক, অসুবিধা কি।
আচ্ছা বাপ, আপনারা সাবধানে যান কিন্তু।
আচ্ছা তুমি যাও, ঘরে যাও। হ্যাঁ চল
আচ্ছা
আর শোনো, গরু কেনার সময় কিন্তু আমার ভিডিও কলে ফোন দিও।
গরুটা কি না তোমার ভিডিও কল দিয়ে দেখাবো যে কি গরু কিনলাম, ঠিক আছে? আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
চল।
ঠিক আছে, চলো আব্বা।
দাঁড়া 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 দাঁড়া, টাকা ঠিক
আবার কি হয়েছে? তুমি না আব্বা খালি একটু একটু করে দেরি করাইতেছো আমারে।
বয়স হয়েছে না, দেখা গেল যে আমি টাকা খুলে আবার অন্য জায়গায় থুইছি, বা এখান থেকে এক বান্ডিল কোনো জায়গায় রাখছি।
তাড়াতাড়ি দেখো। আচ্ছা তাড়াতাড়ি দেখো, আকাশের অবস্থা ভালো না আব্বা। ওই তোমার পিক আপে করে গরু আনতে হইব তো, তাড়াতাড়ি করো, আসো। আমি গেটের সামনে যা দাঁড়াই, তুমি আসো।
কি রে, তুই কি টাকা নিছিস আনতে?
বুঝলাম না
টাকা 4 লাখ রাখলাম, টাকা দিয়ে আছে 1 লাখ।
যে তুমি জানো আব্বা কই রাখছো তুমি টাকা
এই ব্যাগেই তো
এই ব্যাগে। তো আমি তো টাকা পয়সা নেই নাই আব্বা তোমার ওইখান থেকে।
বৌমা আনছিল।
না আব্বু, আমার তো টাকা লাগলে আমি আপনার ছেলের কাছ থেকেই নেই।
মনে করে দেও তো আব্বা কই রাখছো টাকা।
আপনি কি আলমারিতে রাখছিলেন না আব্বু?
ও না, কি মনে পড়তেছে না, আমি তো অন্য কোনো হানে রাখিনি রে। এই ব্যাগের ভিতরে এই টাকা সব।
4 লাখ, 4 লাখ টাকা আব্বা। হ্যাঁ,
6টা 500 টাকা নোট, এই 500 টাকার বান্ডিল।
6টা 500 টাকার বান্ডিল।
হ্যাঁ 6টা 500 টাকার বান্ডিল কত হয়? 3 লাখ হয় না?
হ্যাঁ,
আর এই যে 1 লাখ, 4 লাখ। তুই তো আর আমি বারবার করছি টাকাটা তুই লইয়া যা লইয়া যা লইয়া যা।
আর তুমি এরকম সময় টাকাটা আমারে দিছো, আমি টাকাটা আমি অফিসে যেতেছি তখন তুমি আমার সাতশো।
তুই অনেক একরামি করো, ছোট কাল থেকে তুই অনেক একরামি করো।
আচ্ছা নিজে
তুমিও তো হ্যাকরামি করছো। তোমার আগে ব্যাংকের থেকে টাকা উঠাইতে বলছিলাম আমি, তুমি টাকাটা ব্যাংকের থেকে আগে উঠলে নিয়ে আইছো।
চুপ।
চুপ করো না, নিজে অফিসে ঝামেলা করে লাভ আছে হয়তো।
উঠায় না রাখছি কে বুঝোস না? মাঝের চাপ গরু গরু কিনতে গেছে, কয় কি কয় ভাই তাড়াতাড়ি গরু আইনেন, নাহলে কিন্তু গরু পাইবেন না এবার।
হ্যাঁ লাগলে 1 লাখ বেশি দিয়ে আনতাম, এখন টাকা আনছো ভালো হয়েছে না, এখন টাকা খুঁজে পাও না।
তোর যে আমি কইলাম টাকাটি লইয়া যা, তুই নিলি না কে?
তুমি না সব সময় তারামি করো আব্বা, এই যে কাজগুলোই তুমি করো আব্বা।
তের আমি করি, তুই তার আমি করস, সব সময় তুই তার আমি করস। ছোটকালে তোরা যদি কইছি যে স্কুলে যাইস না, আজকাল শরীরটা ভালো না থাক, না যা মুই তার আমি করে ব্যাগটা লয়ে যেতি গা।
এখন ভালো হয়েছে না, টাকাগুলো খুঁজে পাও না, এখন যা টাকা খুঁজো গা। আমার লোকের চেতাচেতি করে লাভ নাই আব্বা, আমি কইতেও পারি না, আমি জানিও না। হ্যাঁ এটার ভিতরে গেছে এখন টাকা।
আচ্ছা একটু চুপ করো না, সবাই মিলে খুঁজলে পাওয়া যাবো।
হ্যাঁ খুঁজলে পাওয়া যাইব, ব্যাগের থেকে টাকা উদা হয়ে গেছে গা।
আচ্ছা তোর ঘরটা একটু, ও না তুই তোর না, তোর ঘরে তো যাইনি আমি।
যাই খুঁজো আমার ঘরে যাও।
আচ্ছা ওই যে
টাকা লয়ে টাকার ব্যাগ লয়ে কই কই গেছিলা, বাইরে গেছিলা?
কোনো আনে যাই নাই, তোর সামনে নামি গেলাম, তুই ভাই অফিসে গেলি, আমি ঘরে গেলাম গা।
আমার মনে হয় তুমি এই টাকার ব্যাগ নিয়ে যখন ব্যাংকের থেকে তো আইসো, টাকা তো আমার সব দেখাই নাই। সত্যি করে কত টাকার ব্যাগ নিয়ে বাইরে গেছিলে তুমি?
আমি কি মাতাল?
আব্বা আপনি কি কারণে দিছেন?
মাতাল আমি?
না না আমি কমু কেমনে, তুমি নিজে রেখে নিজে খুঁজে পাও না টাকা, কোরবানির টাকা এটা।
আমি টাকাটা লিয়ে তুই অফিসে গেছিস, সোজা ঘরে গেছি, ঘরে যাই আমি আলমারি খুলা, আলমারির ভিতরে ব্যাগটা এমনি করে তুইছি, তুই আমি তারপরে যাই ঘরে গিয়া সুন্দর করে খাটের মধ্যে গিয়ে এমনি করে শুয়ে রয়েছি। টাকাটা গেল কই? এই 3 লাখ টাকা নাই, এক লাখ টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, এডিলে পরে দেখবো না, গরু কিনতে যাই চলো। গরু কিনে আনি, ব্যাংকে তো আমি টাকা উঠাই নেবো, আসো। বাইরের অবস্থা ভালো না, ঝড় তুফান হইব আব্বা।
বাইরে ঝড় তুফানে সব ভাঙ্গা চুরা গুড়া হয়ে যাক গা, টাকাটা গেল কই? 3 লাখ টাকা হাওয়াই লয়ে গেল, জিন পরে আই লয়ে গেছে।
আচ্ছা এই বাড়ির থেকে, এই বাড়িতে তো টাকা তুইছো, এক জায়গায় না এক জায়গায় আছে, পরে খুঁজবো না, আসো।
দেওয়ালে খায়া ফেলাইছে, আলমারিতে খায়া লাইছে, ব্যাগে খায়া লাইছে, ব্যাগ জিন্দা নাইটা, এই দেখ লড়ে চড়ে, এই দেখ, এই যে কান চোখ, এই যে লড়তাছে, টাকা গিল্লা গিল্লা খায়া লাইছে ব্যাগে। টাকা কে নিছে? নিজে কো টাকা নিজেরা নিমু, তুই নিছস? তুই নিছস?
না আমি নিমু করছি।
তো না কস না কে, মুখটার বন্ধ করে রাখছস কে? মাথা কলম এমনি খারাপ হয়েছে। তুমি নিছো? বোমা নিছো?
না আব্বা।
বোমা নেয় নাই। আর আমারটা আমি জিগাই, আমি নিছি না? আমি নেই নাই, আমিও তো নেই নাই। টাকাটা গেল কই?
আচ্ছা এটা পরে দেউম না আব্বা, গরুটা কিনে আনি আগে।
আমার এ আওয়াল মিয়া টাকা কই রাখছো, কই রাখছো, কই রাখছো?
মারে শুন, আমি চলে যাই।
চলে যাবে মানে? তুমি আসলেই তো কালকে বললা যে আমার সাথে ঈদ করবে, এখনই চলে যেতেছো। যা লাগবে না, থাকো।
না না মা, ঈদ করবো না, বাড়িতে ঘর দুয়ার নষ্ট হয়ে যাবে, ঘর তুফান আসতেছে।
আম্মা এটা একটা কথা কইলেন, আইসেন আমরা একসাথে ঈদ করবো, আনন্দ করবো, আমার কাছে খুব ভালো লাগছিল আপনি আইসেন আম্মা। এখন যাইবেন আম্মা, মনটা খারাপ হয়ে যেতেছে।
না জামাই, আইসি তো ভাবছি ঈদটা করবো, কিন্তু আর হলো না। তাহলে আমি যাই, ভালো থাকিস জামাই, যাই, ভালো থেকো।
আচ্ছা যান আম্মা তাহলে।
থাকো না আম্মু, কি হইছে? একবারই তো করবা, প্রতি বছর বছর কি তোমার আমি ফোন দেই?
আপনার মেয়ে কিন্তু ঠিকই কইছিল আম্মা, আপনার মেয়ে কিন্তু ঠিকই কইছে।
না না মা, আরে জামাই লাগলে ঈদের পরের দিন আসবো। যাই মা, ভালো থাকিস, ফোন this.
আম্মু দাঁড়াও তো,
কি রে, কি হয়েছে?
তোমার ব্যাগটা একটু দেখি,
আর ব্যাগে কিছু নাই, কি কস?
একটু দেখি না, আমার দরকার আছে।
আর বাইরে বৃষ্টি হইতেছে, আমি যাবো তো।
ভিজা যাই, বৃষ্টিটা কমুক তারপর যা, আমি একটু দেখি।
আর তুই কি পাগল হইছ? ব্যাগটা ছাড় না।
আচ্ছা ছাড়ো, আমি দেখা দিয়া দিমু।
আর ব্যাগে কিছু নাই তো।
কিছু নাই আমি জানি তো মা, তোমার ব্যাগে কিছু নাই, ছাড়ো।
ওই যে 100 টাকা আছে, গাড়ি ভাড়া হবে আমার।
100 টাকা এত দূর গাড়ি ভাড়া হবে, আমি ভাড়া দিতেছি তো, ছাড়ো ছাড়ো।
আমার ভাড়া লাগবো না রে।
বুঝলাম না, ছাড়ো তো,
আর আমি বুঝলাম না তুমি আমার ব্যাগ লইয়া টানাটানি করতেছো কেন? আব্বা কিছু কও না কে?
দেখছো জামাই?
আমার একটু দরকার আছে, ছাড়ো আম্মা ছাড়ো।
আর জামাই আমার দেরি হয়ে যাইতেছে।
আরে
বৃষ্টি পড়তেছে বাইরে।
ব্যাগটা দিয়া দাও, আমার দেরি হয়ে যেতেছে, দিয়া দাও।
আর দে না, ব্যাগটা দে না।
আচ্ছা বুঝলাম না, তোমার ব্যাগে যদি কিছু না থাকে তুমি এরকম শুরু করছো কেন? ছাড়ো।
আর মাত্র 100 টাকা আছে, আমার গাড়ি ভাড়া হয়ে যাবে।
100 টাকা গাড়ি ভাড়া হয় না, 500 টাকা গাড়ি ভাড়া, আমি জানি।
আচ্ছা দাও দাও দাও, ব্যাগ দিয়ে দাও আমার।
তুমি ছাড়ো না, আমি কথা বলতেছি তো। আম্মু ছাড়ো ছাড়ো।
আর আকি কি করস তুই?
বুঝলাম না কি
আব্বু দিক যান তো।
আর কি করস, ব্যাগটা দে না, যাই।
আরে আম্মু যাইবা তো, তারা কিসের, যাইও। ওই যে তোমাদের জামাই আগায় দিয়ে আসবে না, গরু কিনতে যাবো তো হাটে, তখন দাঁড়াও একটু।
আর আমি একা যেতে পারবো?
আরে দাঁড়াও না, ওই যে তোমার নাতির সাথে তো দেখা হয় নাই দুদিন ধরে, আসছো তুমি ঘুমায় থাকো, সকালে স্কুলে চলে গেছে।
তুই না থেকে নিয়ে আমার পাশে যাইস।
যাবো তো, তারপর তুমি আসছো দেখা করে যে আমি একটু দেখি, দাঁড়াও।
আরে আকি জামাই দেখছো কি করে, আমাদের হয়ে যাইতেছে।
আম্মু ছাড়ো না, আমার একটু দরকার আছে, ছাড়ো।
আর আকি তুই আমার পাশে যাস, তোর সাথে সুন্দর করে কথা বলবো।
আমি কোনো কিছু ছাড়ো তো, একটা কথা বলতেছি, দাঁড়াও দাঁড়াও, শুনে নাও।
আর আকি কি করস?
তোর বাপের মাথা ঘুরে, চুপ করে দাঁড়া।
আরে বাইরে অনেক বৃষ্টি হইতেছে তো।
আম্মু এই জায়গায় চুপচাপ দাঁড়ায় থাকবে, আমি কি করতেছি চুপচাপ দেখো, আর একটা কথা বলবো না।
আরে ব্যাগে তো কিছু নাই। আর রাখি,
কি ব্যাপার
তোমার ব্যাগে নাকি খালি 100 টাকা? হুম
আব্বা? এই টাকাগুলো আব্বা?
আব্বু দেখেন তো,
হ্যাঁ, 1 2 3 4 5 6টা বান্ডিল এনে আব্বা।
আরে এটা আমার ব্যাগে কিভাবে আসলো? যাই দেখি তো কি করস, কে রাখছে আমার ব্যাগে?
তোমার ব্যাগে টাকা কোথা থেকে আসছে তুমি জানো না? আজব কথাবার্তা তো আম্মু।
হ্যাঁ রাখো, বুঝতে পারছি আব্বা হয়তো বা ওই কালো ব্যাগ না, এটাও কালো, এই ব্যাগটাও কালো। আব্বাই মনে হয় ভুল করে ওই টাকাটা ওইটার ভিতরে রাখছে, এই ব্যাগে রাখছে।
ঠিক বলছো জামাই, মনে হয় তোমার বাপের তো।
হ্যাঁ তুমিও পাগল হয়ে গেছো। আব্বা এত বছর ধরে টাকা উঠাইতেছে, কখনো তো আমার বেলটি ব্যাগে টাকা যায় নাই।
তুমি কথা বলো না, আব্বার বয়স হয়েছে, আব্বাই করছে এই কাজটা। আব্বা তুমি এই কাজটা করছো না? হ্যাঁ বুঝলাম না আব্বা।
জি না, এটা আব্বু করে নাই, তুমি চুপ থাকো।
তুই চুপ থাক, জামাই ঠিকই বলছে, আমি এই কাজ করতে পারি?
দেখ তো।
তোর শ্বশুর মনে হয় ভুল হয়েছে।
এই তুমি কি এখন কইতে চাও তোমার আম্মা চোর? হ্যাঁ আব্বাই ভুল করে রাখছে তোমার আম্মার ব্যাগে, ভুল হয়েছে তো, এটা বলছি তো ভুল হয়েছে।
আচ্ছা তুমি আব্বু এরকম ভুল কখনো করতে পারে না। আমি এই বাসায় আজকে নতুন বউ আসি নাই, হ্যাঁ আমার একটা ছেলে হয়েছে আজকে 10 বছরের সংসার।
আরে জামাই আমার ব্যাগটা তো এর মধ্যে রাখছি, মনে হয় যে তোমার বাপ ভুলে রাখছে।
হ্যাঁ আব্বা ভুল করছে, আম্মা আসলে আম্মা জানতো না যে।
আমার জানতো না তুমি চাপো। তুমি এই কাজটা কিভাবে করলাম আম্মু? হ্যাঁ
আরে কি করছো, কি পাগল হয়েছ?
আমি পাগল হইলে পাগল তো তুমি হইছো। তুমি কি জীবনে এত টাকা একসাথে চোখে দেখো না? এর চেয়ে বেশি টাকাও তুমি হাতাইছো, কিন্তু আজকে তুমি আমার সংসারে এসে এই কাজটা কিভাবে করলা বলো? হ্যাঁ
আকি তুই কিভাবে ভাবলি তোর মায়ের কাজটা করবে?
এইটাই ঠিক বলছে আম্মা। এই যে আব্বা, এই যে দেখছো আব্বা, এই যে তুমি ভুল করে ওই ব্যাগের ভিতরে টাকা রেখে দেখছো, এখন আমার শাশুড়ি নাকি চোর হয়ে
তুমি ছাড়ো, তুমি এই কথা কম বলো।
আরে সব তো বেয়াই ঠিক না, আপনার না ভুল করে রাখছেন।
গেছে।
তুমি এইখানে দাঁড়াও। তুমি যখন তাড়াহুড়া করে বাইরে না তখনই আমার সন্দেহ হয়েছে। তুমি বাসায় চলে যাইতাছো শুধু কি একটা পার্স নিয়ে, তারপর আবার বলতেছো 100 টাকা। তোমার কাপড় চোপড়ের ব্যাগ কোথায়? হ্যাঁ
ওহো ভুলে গেছি ব্যাগের কথা, কাপড় চোপড়।
ভুইলা যাইবা না, এখন তো তোমার তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবে। কেন? তুমি তো টাকাগুলা নিজে চুরি করছো এই কারণে।
আর তুই তো শ্বশুরে জিগা, আপনার কারণে এখন আমার মেয়ে আমাকে চোর বানাইছে, সব দোষ আপনার। তোর মনে হয় চোখের সমস্যা আছে, ডাক্তার দেয়।
বিয়াইন, আসলে আমার চোখে সমস্যা না, আপনার মনে সমস্যা।
আপনি কি বলতে চান আমি চুরি করছি টাকাটা?
না না, আমি একবারও বলতে চাই না, কারণ কি জানেন, আপনার মতো মন মানসিকতা বা চিন্তা চেতনা আমার ভিতরে নাই। আমি একজন সাদাসিধা মানুষ। আমি শুরুর থেকেই আমার সন্তানকে আমি এভাবে মানুষ করছি।
জামাই দেখছো তোমার বাপু আমার চোর বলতেছে।
না না না, ছি ছি ছি, আমি একবার কি আপনাকে বলছি আপনি চোর? টাকাটা হয়তো কোনো না কোনো কারণে ভুলবশত হয়তো আপনার ব্যাগে চলে গেছে,
ঠিক বলছেন, আপনারে ভুল হয়েছে।
আমার ভুল হয়েছে। আপনার কি আমার পাগল মনে হয়?
আপনার তো মনে হয় চোখে কম দেখেন।
আমার চশমাটা আছে না, কেন দিয়ে জানেন? মাথা ব্যথার জন্য। এছাড়া আমি চোখে স্পষ্ট দেখি। আপনার চোখের কয়টা পাপড়ি আছে এখানে, সে কটা আমি গুনে দিতে পারবো।
আচ্ছা আব্বা, আমার শাশুড়ি যে চুরি করছে এর কোনো প্রমাণ আছে? হ্যাঁ তোমার কাছে কোনো প্রমাণ আছে তোমার মা চুরি করছে?
হ্যাঁ ঠিক কথা বলছে জামাই, কোনো প্রমাণ আছে?
হ্যাঁ তুমি অযথাই তোমার আম্মারে তুমি দোষারোপ করতেছো, কোনো প্রমাণ নাই।
আচ্ছা তুমিও তো অযথাই আব্বুরে দোষারোপ করতেছো। আব্বু বলে টাকা চুরি,
আহা আব্বা বয়স হয়েছে, আব্বা ভুল করতে পারে না।
এরকম ভুল আব্বার কখনো হয় নাই।
আমার কি বয়স হয়েছে রে? আমার ভুল হতে পারে না।
না না বেন, এই তিনজন একটু দেখেন তো।
টাকা রে, কত টাকা, টাকা রে না, এই বান্ডেল নিব না, হেলে আমার সন্দেহ করতে পারে।
আম্মা
ছি ছি মা, তুমি এই কাজটা কিভাবে করলা? হ্যাঁ
আপনি আলমারি খুইলা টাকা নিতেছেন, আব্বার ব্যাগ খুইলা? C C C C C আম্মা, আমি তো এটা আশা করি নাই আম্মা আপনার কাছ থেকে। আমি কখনো ভাবি নাই আমার শাশুড়ি চুরি করব, তাও আবার কোরবানির টাকা।
বেন,
আসলে জামাই আমার ভুল হয়ে গেছে।
চোখে সমস্যা কার, আমার না আপনার?
তুমি কিভাবে পারলা নিজের মেয়ের সংসারটা এভাবে ভেঙে দেওয়ার জন্য?
আপনি যদি বলতেন না, আপনি যদি বলতেন আমাকে বা আমার ছেলেকে বা আপনার মেয়েকেও বলতেন যে আমার 4-5 লাখ টাকা লাগবে, আপনি কে?
ভাঙতে চাইতেছো?
Who are you? আপনি আমার ছেলের শাশুড়ি।
মারে আমার ভুল হয়ে গেছে, এই কাজটা আমার করা উচিত হয় নাই।
তুমি ধরবা না আমার, বের হয়ে যাও এক্ষণ আমার বাসা থেকে।
এই আমার ভুল হয়ে গেছে, আমার মেয়ে একটু বুঝেন না।
কি বুঝাবে আম্মু, তুমি আমার বাসা থেকে বেরো, তুমি নেক্সট টাইম আমার বাসায় আসবে না।
শোনেন,
আব্বু ওনার সাথে কোনো কথা বলার দরকার নেই, বেরো।
দাঁড়া দাঁড়াও, আমার জানা মতে আপনার পরিবারে কোনো অভাব নাই, কোনো সমস্যা নাই। আল্লাহর রহমতে আপনার পরিবারটা একটা সচ্ছল পরিবার, কিন্তু আপনার মনটা সচ্ছল না। এই মনটাকে সচ্ছল করবেন।
আসলে
শোনেন, কথা বলবেন না, আমাকে কথা বলতে দেন। এই মনটাকে সচ্ছল করবেন। ধন দৌলত এগুলি কি জানেন, মানুষের ইমানকে দুর্বল করে দেয়। আর এই জিনিসের প্রতি যার লোভ থাকবে না, তার ইমান মজবুত রাখতে পারবে। আর আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনার টাকার প্রয়োজন, আপনি নিয়ে যান টাকা।
না আব্বা,
না না লাগবো না।
আপনি বললে 10 লাখ টাকাও যদি আপনার সমস্যা হয় না, আমার ছেলে দিয়ে দিবে, আমার অপেক্ষা থাকবে না। আপনি শুধু আপনার মেয়েকে বলবেন, আমাদের কাছে বলতে না পারলে।
সি কি কাজটা করলাম।
কিন্তু এরকম একটা মেয়ের, এরকম একটা মা, আমার ভাবতে খুব লজ্জা লাগতেছে। যে কাজটা আপনি এখানে করছেন, ভবিষ্যতে কোনোদিন কোনো সময় কোনো জায়গায় ভুলেও করেন না। আসছেন, মেয়ের বাসায় ঈদ করবেন, মোস্ট welcome, আমরা সবাই খুব খুশি। থাকেন, ঈদ করেন, বেড়ান, তারপর যাই।
আচ্ছা
না আব্বা, আপনি খুশি হইলে আমি খুশি না। আমি আজকে থেকে মনে করবো আমার মা নাই, আর তুমিও মনে করবা তোমার কোনো মেয়ে নাই। বেরো যাও আমার বাসা থেকে।
আর কি আমি না একটা ভুল করে ফেলছি,
এই ভুল মানুষ সচরাচর করে না, বেরো। তুমি আর কখনো আমার বাসার সীমানা পাড়ি দেবে না, বেরো।
ঈদটা করে।
কোনো ঈদ করা লাগবে না, তোমার বাসায় যা তুমি ঈদ করো, আসবে না আমার বাসায়। আব্বা, আমার আম্মুর পক্ষ থেকে আমি দুঃখিত, মাফ করে দেন, ভুল হয়ে গেছে।
বাবা, আমার না বয়স হয়েছে, কিন্তু এই বয়সের সাথে সাথে না আমি মানুষ চিনতে শুরু করেছি এবং আমি মানুষ চিনতে পারি, আমি বুঝি। তোমার মতো একটা লক্ষ্মী মেয়েকে আমি বউ করে পাইছি, আমি সত্যিই খুব মানে খুব প্রাউড ফিল করি তোমার নিয়ে। ঠিক আছে, যাও তুমি ভিতরে যাও, আমরা গরু কিনতে যেতেছি।
এত বাড়াবাড়ি না করলেও পারতা,
কি করব,
এভাবে তোমার আম্মারে বের করে দিলা,
আমার মা নাই।
এ বলদ, এই ঈদ উপলক্ষে তুই যাই নিয়ে আবি, চল।
এটা ঠিক না। কিন্তু
না আব্বা, ওনার এবার
একটা ভুল করছে এই জন্য কি মুরব্বী মানুষ মা উনি, ওনারা বের করে দিবা?
ঠিক আছে,
হয়ে যা, কথা কম বলো, সাবধানে যাও হাটে। আব্বা সাবধানে যায়।
আব্বা আসো
শোনো, ঈদের দিন গিয়ে নিয়ে আসবা, আমি সহ যাবো বেড়াইতে।
আসো আসো আব্বা আসো, বেরিয়ে।
চলো।